মনে করেন হে ঘড়িটা দাঁড়ান, ভিডিও করেন, সমস্যা নাই, করেন ভিডিও।
নাম কি তোমার? নাম কি?
আমার নাম সগির ভাই, খাইগো বাড়ি বললাম।
কি খবর? এখানে কি করতে আসছো?
এনে আইসি মনে করেন এই যে দেখা করতে, এই আন্টির লগে দেখা করতে আইসি, আর লগে ফোনে কথা টথা হয়।
বাড়ি কই?
এই জায়গায়।
কোন জায়গায়?
এই সোনাতলা।
এই সোনাতলা?
হ্যাঁ।
নাম কি?
আমার নাম সগির।
বাবার নাম?
আব্দুল খালেক।
তোমার চেনো কারে?
হ্যাঁ?
চেনো কারে?
আমার বোন কারে পরিচয় দিব বল?
এই।
হ্যাঁ, কার হ্যাঁ?
এখানে আসছো কার কাছে? আসছো কার কাছে?
আমার সাথে রিলেশন করে অনেক দিন ধরে।
কি করে?
এখন সে বিয়ে করার কথাও বলছে, এখন করবে না, আমার এই জায়গায় আমার জীবন নষ্ট।
এডি বাদ দিয়ে ধুয়ে দাও। টাকার বিনিময়ে কাম কর, মজা লইতেছো তুমি আমার লগে?
এইসব কথা আমি বলতে
এটা কি মজা লইতেছে? আন্টির লগে কতদিন কথা এই মধ্যে ভাই সব আছে, আমার অডিও রেকর্ডিং সব আছে, আমার আছে সব।
ঠিক আছে।
হ্যাঁ, তা তুমি কেমন লাগে নাটক করতে আসো?
এই দেখেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে হের লাগে আমার লাগে কথা হয় নানা সব সময়।
দেখাও।
তো বলেন, আপনি আসছেন কেন সেটা একটু বলেন।
হ্যাঁ?
আসছেন কেন?
আমার নিয়ে
এখানে টাকার বিনিময়ে মনে করেন, এটা আর আমি কয়েকবার আইছি, একবার দুইবার তো হয়নি।
টাকার বিনিময়ে কি করতে আসছেন?
হ্যাঁ?
কি করতে আসছেন?
কি করতে আসি মনে করেন, টাকার বিনিময়ে যা করে এটি করি।
বউ বাচ্চা আছে আপনার?
না, বউ বাচ্চা নাই।
তো টাকার বিনিময়ে এগুলো করা ঠিক?
টাকার বিনিময়ে করা ঠিক না, একটা অবৈধ কাজে তো আমি যাই না।
তাহলে এটা বৈধ?
হ্যাঁ?
বৈধ?
একটা দুর্ঘটনা তো করি না।
কথা অংশ। এটা বৈধ কাম?
হ্যাঁ?
টাকার বিনিময়ে অবৈধ কাজ করা বৈধ?
করে অবৈধ লাইন, হেরা যদি অবৈধ দোকান খুললে ভাই, আপনি তো আমার ভিডিও করতেছেন, কোনো সমস্যা নাই তো।
সেটাই তো, আমরা তো আপনারটাও শুনতেছি, ওনাদেরটাও শুনবো, সমস্যা
হ্যাঁ। আপনি শুনবেন না, আমি মনে করেন এনে আসছি, আমি বলি আপনাকে।
হ্যাঁ, এটার দিকে হাত দেন কেন আপনি?
আমি বাইরে গেছি, বাইরে যাওয়ার পরে আমার একটা হাতঘড়ি ছিল ভাই, বুঝছেন? হাতঘড়িটা মনে করেন হলো পাঠাইছে দূরত্বে, তাই আমি এর টাকা দিছি আর 100 টাকা আমার কাছে পাইবে, আমি তাই বলছি আমি 100 টাকা বিকাশে দিয়ে দিন। কিন্তু আমার হাতঘড়িটা নিজে খুললে মনে করেন আমি দরজার সামনে গেছি, মনে করেন দরজার সামনে আরেকটা কাস্টমার ঢুকাইছে, ঢুকানোর পরে মনে করেন আমি আনতে পারিছি, নগদ মনে করেন আইসি পরে কই ঘড়িটা দেন তো, ঘড়িটা থুয়ে গেছি, কয় কি ঘড়ি থুয়ে গেছে? এই কোন?
এই কয়জন লোক না আমরা চুরি করছি, আমাকে চোর বানায়। সে আমারে আইন আমার
তো এখন তাই উনি যদি অকাজও করিয়ে থাকে, আপনি ওনার এইদিকে নিয়ে আসছেন না?
হ্যাঁ।
কে নিয়ে আসছে?
আমারে ফোন দিতে আছে প্রতিদিন, এই 3 দিন ধরে জ্বালাইতে।
এই বেটা, তোর তো চিনি না, তুই কি নাটক করস আমার লগে? তুই ব্যবসাগিরি করে গেছে, আবার নাটক করস আমার লগে?
আস্তে কথা
চলে? এই দিন আর চলে না।
সে আমারে ফোন দিয়ে যে বিরক্ত করতেছে আর জ্বালাইতেছে, তুমি কতক্ষণে আসবা? আমি কইছি,
হপে একটা কাস্টমার নেমে গেছে ভাই, কেমন করেছে আমার মনে করেন আইছে ডাবল করে কাস্টমার, আইয়ে পর না হপে নেমে গেছে। তুমি নাটক করো আমার লগে?
কোনো লোক আছে ঘরে আর মিথ্যা কথা বলতেছে।
তুমি বড় ভাই, বড় ভাই, ঘড়িটা ভদ্রভাবে দিয়ে দে, তুই টাকা পাবি না, টাকা দিয়ে দিস, ঘড়িটা দিয়ে দাও না, এটাই কই ভালো।
ঘড়ি আমরা নিয়ে এসে ঘড়ি দিব। না, আপনি চোর বানাইতেছেন।
ঘড়িটা দিয়ে দাও
না, বিয়ে করবেন না আমারে। সমস্যা কোনো
না ভাই, আমি কোরআন শরীফ ধরামু, পুরো পুরো ঘর সাফ করুম না। আমি কোরআন ধরামু, আমি গোসল করুম, কোরআন ধরুম। এটা ভাই আমার ঘড়ি না।
যদি ঘড়ি না থাকে, ও ঘড়ি 14 এমবি দিয়ে দেবে না, নাহলে আমি ওরে
হ্যাঁ।